সকাল সাতটা তিরিশ মিনিট আমরা চলে আসি নারায়ণগঞ্জ বন্দর শীতলক্ষ্যা নদী লঞ্চঘাট। উদ্দেশ্য একটাই, গ্রামের বাড়িতে যেতে হবে। গ্রামের বাড়িতে যেতে হলে অবশ্যই আটটা বাজে লঞ্চঘাট পৌঁছাতে হবে, কারণ আমাদের লাইনে শুধু একটাই লঞ্চ, যেটা কিনা সকাল আটটা ছেড়ে দেয়। সেটা ছাড়ে নারায়ণগঞ্জ পাঁচ নম্বর ঘাট থেকে লঞ্চ শুধু একটাই, লঞ্চটার নাম হচ্ছে মিশু, নারায়ণগঞ্জ টু রামচন্দ্রপুর। কিন্তু আমরা রামচন্দ্রপুর নামি না, আমরা নামি হোমনাঘাটে। যেতে যেতে পথে কী হয়েছিল আমাদের সাথে সেটাই দেখানোর চেষ্টা করবো আপনাদের সাথে। দেখতে থাকুন পুরো ভিডিওটা। যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। নদীর সুন্দর দৃশ্যগুলো দেখানোর জন্যই আমি কিন্তু ক্যামেরা দিয়ে ভিডিও করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য, কি কি ঘটেছিল আমার নদীতে। দেখতে দেখতে কিন্তু চলে এসেছি মেঘনা। আর মেঘনা আসার পরে দেখলাম সিমেন্টের কার্যকারী, সাথে দেখতে পাচ্ছেন আমাদের সেই মেঘনা সেতুর তলে দিয়ে কিন্তু আমাদের বাড়ি যেতে হয়। এই সাথে যাওয়ার পথে একটি দেখলাম দুই হাজার চার এসএসসি দুই হাজার চার বেসের একটি পিকনিক লঞ্চ। তারা লঞ্চ পিকনিক করার জন্য তারা কোনো এক জায়গায় রওনা হচ্ছে। আমার কাছে বিষয়টা খুবই ভালো লাগছে। দুই হাজার চারে এসএসসি দিছে, এখন পর্যন্ত তাদের এত মিল, আল্লাহ সারা জীবন তাদের মিল রাখুক, সবার মঙ্গল কামনা করতেছি। আমরা কিন্তু পদ্মা সেতু মেঘনা সেতু পাড়িয়ে পাড়িয়ে দিয়ে আমরা কিন্তু লঞ্চ ঘাট নেমে গেছি। হোমনা নামার পর দেখতে পাচ্ছি এমন লাভ আমি জীবনও দেখি নেই। আমার ক্যামেরা দেখে এক একজন এক এক স্কেল দেখাচ্ছে, খুবই ভালো লাগতেছে ওনাদের লাফালাফি দেখে। আমারও লাফাতে ইচ্ছা করছিল, মন চাইছিল সেই সবে চলে যাই। বাহ চমৎকার, ছোট ভাইদেরকে আল্লাহ বাঁচার দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ। লাইক কমেন্ট করে শেয়ার করে দিন, লাইক করলে আপনার হাত ব্যথা হবে না ইনশাল্লাহ।
ভেন্না কাষ্ঠের নৌকা খানি মাঝখানে তার ছাইয়া, ভেন্না কাষ্ঠের নৌকা খানি মাঝখানে তার ছাইয়া, নাওয়ের আগায় থাইকা পাছায় গেলে আগায় থাইকা পাছায় গেলে কলই যাবে খইয়া রে মাঝি বাইয়া যাও রে, মাঝি বাইয়া যাও রে। অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে মাঝি বাইয়া যাও রে। বিদ্যা শিক্ষা না করিতে আগে করছ বিয়া, বিদ্যা শিক্ষা না করিতে আগে করছ বিয়া, ও তুই বিনা খতে গোলাম হইলি, বিনা খতে গোলাম হইলি, গাইটের টাকা দিয়া রে মাঝি বাইয়া যাও রে, মাঝি বাইয়া যাও রে। অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে মাঝি বাইয়া যাও রে। বিদেশে বিপাকে যার বেটা মারা যায়, বিদেশে বিপাকে যার বেটা মারা যায়, পাড়া পড়শি না জানিলেও, পাড়া পড়শি না জানিলেও জানে তার মায়রে মাঝি বাইয়া যাও রে, মাঝি বাইয়া যাও রে। অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে মাঝি বাইয়া যাও রে, মাঝি বাইয়া যাও রে।
অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে মাঝি, বাইয়া যাও রে।